তিরিশ নম্বর ইংলিশ ড্যাশ অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড উত্তর হলো সি ইজ স্পোকেন ইংলিশ ইজ স্পোকেন অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড একত্রিশ হু উইল হেল্প ইউ দ্য প্যাসিভ ফর্ম ইজ উত্তর এ বাই হোম উইল ইউ বি হেল্পড বত্রিশ আই এম ইউজড ড্যাশ ইন ক্রাউডেড প্লেস উত্তর হলো আনসার বি টু স্টাডিং আই এম ইউজ টু studying ইন ক্রাউডেড প্লেস তেত্রিশ এ স্পিস ফুল অফ many ওয়ার্ডস ইজ উত্তর হলো ডি এ ভার্বস স্পিস ভার্বস স্পিস অর্থ হলো বাগাডম্বরপূর্ণ বক্তব্য চৌত্রিশ দ্য ইনিমি গেব ইন অ্যাট লাস্ট হেয়ার গেব ইন মিনস উত্তর হলো সি অর্থ হলো স্বীকার করা বা আত্মসমর্পণ করা গিভ ইন অর্থ আত্মসমর্পণ করা তাহলে দ্য ইনিমি গেভ ইন অ্যাট লাস্ট হেয়ার গেভ ইন ওয়াইল ডেড পঁয়ত্রিশ দ্য ফ্রেশ গেট দ্য এক্স মিনস উত্তর হল ডি লস জব গেট দ্য এক্স অর্থ হল চাকরি হতে বরখাস্ত হওয়া অর্থাৎ লজ দ্য জব ছত্রিশ দ্য স্পপেকটেটর ওয়াজ এ লেডি ড্যাশ উত্তর হলো সি ওয়াজেন্ট সি ট্যাক কোয়েশ্চেন করেছে এখানে দ্য স্পেকটেটর ওয়াজ এ লেডি ওয়াজেন্ট সি সাঁত্রিশ নাও ম্যানি উইম্যান আর ওয়ার্কিং ড্যাশ হোম উইথ ম্যান উত্তর হলো ডি আউটসাইড নাও ম্যানি উইম্যান আর ওয়ার্কিং আউটসাইড হোম উইথ ম্যান আটত্রিশ দ্য ভার ফর্ম অব ডিসিট ইজ উত্তর হলো এ ডেসিভ ডেসিট ফুল যার অর্থ হচ্ছে কপট বা পতরণাপূর্ণ এর ভাব হল ডেসিভ ডিই সি ইআই ভি ডিসিভ উনচল্লিশ দ্য সিঙ্গুলার ফর্ম অব ক্রাইটেরিয়া ইজ উত্তর হলো বি ক্রাইটেরিয়ন ক্রাইটেরিয়া এর সিঙ্গুলার হল ক্রাইটেরিয়ন ঠিক এরকম আরও অনেকগুলো সিঙ্গুলার প্লোরাল আছে যেগুলো আমরা এক প্লোকে দেখে নিই যেমন ডাটাম এর প্লোরাল হলো ডাটা অ্যাজেন্ডাম এর প্লোরাল হচ্ছে অ্যাজেন্ডা তারপর অ্যালুমনাস অ্যালুমনি অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিসেস অ্যাক্সিস অ্যাক্সেস ব্যান্ডিট ব্যান্ডিটস ব্যাসিস ব্যাসেস ব্রু বুরুস চেরাব চেরাবস ক্রাইটেরিয়ন ক্রাইটেরিয়া ইরাটাম ইরাটা ফোকাস ফসি ফরমুলা ফরমুলাস জেনাস জেনেরা